দেশে প্রথমবারের মতো স্কুল কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে যাতে চিকিৎসা সেবা দেওয়া যায় এজন্য সাভারের শিক্ষকদের নিয়ে প্রশিক্ষণ শুরু হলো। সাভার নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুরে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রশিক্ষণ সেবার উদ্বোধন করেন ঢাকা জেলা civil surgeon doctor Mohammad Zillur Rahman. এই প্রশিক্ষণে সাভার ও আশুলিয়ার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরা অংশগ্রহণ করেন। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় সিভিল সার্জন বলেন, সাভার উপজেলায় কয়েক লক্ষ মানুষের বসবাস, তাই সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে আরও আধুনিক ও হাসপাতালকে একশো শয্যা করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি। এ সময় সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার, সাভার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাইমুল হুদা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।